দিতে পারে না তাদের ভাগ্যে হলো না কিন্তু। কারণ এই উলুধ্বনি একটা ভজন। যারা উলুধ্বনি বলার সঙ্গে সঙ্গে উলুধ্বনি দেয় বা প্রত্যেক দিন ভগবানের সামনে উলুধ্বনি দেয়, তাতে কি হয় জানো? একটা ভজন হয়। বলে উ আর লু, উতে আর লুতে কারা থাকে জানো? শোনো বলি, উতে আছে রাধা রানী, হরি বল হরি বল।
রাধা রানী,
উতে আছে রাধা রানী,
উতে আছে রাধা রানী,
উতে আছে রাধা রানী।
আর লুতে নীলকান্ত মণি, সবাই করো যুগল ধ্বনি, হরি বল হরি বল।
তোমরা সবাই করো যুগল ধ্বনি।
আরে উতে আছে রাধা রানী।
বোঝা গেল? উতে আছে রাধারানী আর লুতে নীলকান্ত মণি। যারা করবে উলুধ্বনি তাদের বদনে হবে রাধা গোবিন্দের যুগল ধ্বনি।
হরি বল
হ্যাঁ, আর এই যে করতালি, করতালি দিলে কি হবে? বলি করতালি দিলেও একটা ভজন। হ্যাঁ, যেমন আমাদের এই যে পূর্ণ দেহটা, এই যে আমার কাছে যেমন মাটির মৃদঙ্গ খোল আছে, যেটা বাজালে বাজে, না বাজালে বাজে না বাবা, তেমন কিন্তু আমাদের কাছে ভগবান ভজনের জন্য খোল করতাল দিয়েছে, কি দেয়নি? তাহলে যেটা বাজাচ্ছে ওটাকে কি বলে? করতাল। আর খোল কোথায়? হ্যাঁ, এই যে দেহটা, এই দেহটা একটা খোল, মাটির মৃদঙ্গের মতো এটাও খোল। যেমন এই খোল বাজালে বাজে, না বাজালে বাজে না, তেমন এই মাটির দেহ, মানে এই দেহটাও একদিন মাটি হবে। এই দেহ বাজালে বাজে, না বাজালে বাজে না। আমি যদি না বলি কেউ পারবে বাজাইতে? পারবে না। কিন্তু এই শ্রীখোল কিন্তু সবসময় ভালো থাকে, কিন্তু এই খোল কিন্তু একদিন পচে যায়, খারাপ হয়ে যায়, বাজে হয়ে যায়।
হরি বল,
কবে? বলে ততদিন এই খোল ভালো যতদিন হৃদয়ে হরিনাম হবে, বদনের নাম হবে, ততদিন এই খোল ভালো থাকবে।
রাধে রাধে।
আর যেদিনই এই হৃদয়ের এই যে প্রাণবিন্দুটা বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, এই প্রাণটা বন্ধ হয়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন এই দেহটা পচে যাবে, খারাপ হয়ে যাবে। সেদিন এই দেহে আর ভজন হবে না, সেদিন এক কোণে পড়ে থাকতে হবে। কি তাই তো? তাহলে ভগবান দেখুন কত দয়ালু, সবার কাছে তো আর খোল করতাল থাকে না, তাই বলছে ভজনটা যার যার তাকেই করতে হবে, কারণ এসেছি একা, যেতে হবে একা, তাহলে ভজনও একা। তাই ভজন করতে হবে নিজের দেহ আর এই যে দেহের খোল আর করতাল বাজিয়ে। তাই বলছে যেখানে থাকো, ভগবান স্থান কাল পাত্র বিচার করে না। চৈতন্য চরিতামৃতে দেখবে আছে, ভগবান মহাপ্রভু নিজে বলেছে আমি স্থান কাল পাত্র বিচার করি না, শুধু আমি ভক্তকে দেখি, ভক্ত আমাকে কত ভালোবাসে, কেমন ভাবে ভালোবাসে। এই যে আমরা প্রত্যেকদিন ভগবানকে সেবা দিই, তাকে কি দিই মা? কি দিই? থালা পেতে কি দিই?
একটা লকুন দানা, না হলে দুটো বাতাসা, তাই তো? কিন্তু ভগবান কি দেখে মা? বা তোমাকে স্বপ্নেও এসে বলেছে যে এত কিছু তোকে দিলাম আর আমার দেবার বেলায় একটা লকুন দানা, একটা বাতাসা, কি মা বলেছে?
আহা, হরি বল,
বলবে না, কারণ তিনি দয়ালু, তিনি জানে যে আমার ভক্ত আমাকে থালা পেতে লকুনদানা দিল নাকি রাজভোগ দিল তা আমি দেখতে চাই না। আমি শুধু দেখতে চাই যে আমাকে থালাটা এগিয়ে দিল তার আমার প্রতি কতটা ভক্তি, কতটা ভালোবাসা আছে।
হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল।
হরি বল।
শুধুমাত্র ভগবান চাই ভক্তি আর ভালোবাসা। তাই যার যার এই হৃদয়ের এই দেহ খোল আর করতাল বাজিয়ে সবাই রাধা নাম করুন। প্রেম সে বলি রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, জয় শ্রী রাধে শ্যাম। তাহলে ওমা খোল বাজাবে তো সবাই? যার যার খোল বাজাবে তো? বেশ, খোল তো বাজবে বদনে রাধে রাধে। আর করতাল বেজে কি বলছে আমার সঙ্গে বাজাও সবাই, সবাই হাত তোলো। আমি একটু বেশি জ্বালাই, আজকেই জ্বালাবো আর নয়, আজকের এই টাইমটুকু। সবাই তোলো হাত, তোলো সবাই তুলুন। হ্যাঁ, এই যে দাদা ভাইরা একটু হাত তুলতে হবে তো, কর্তারা যদি হাত না তোলে তাহলে আর কেউ তুলতে চায়? হ্যাঁ তুলুন হাত তুলুন সবাই। করতাল বেজে কি বলে? বলে দেখো দেখো করতাল বেজে কি বলে? করতাল বলে করতাল, হরি বল।
করতালে বলে করতাল, আরে করতালে বলে করতাল,
করতাল বলে করতাল,
আজ করে করে তাল দিলে হয় করতাল বলে করতাল,
করে করে তাল দিলে হয় করতালে বলে করতাল।
আজি করে করে তাল দিলে হয়
হরি
করতাল বলে করতাল, হরি বল হরি বল,
করতাল বলে করতাল, করতাল বলে করতাল, করতাল বলে করতাল,
আরে করে করে তাল দিলে হয়, আরে করে করে তাল দিলে হয়, আরে
করতাল বলে করতাল।
করতাল বলে করতাল।
তাহলে পাওয়া গেল। চলুন সবাই খোল করতাল বাজিয়ে রাধা নাম করি। প্রেম সে বলি রাধা রানী কি। সবাই দিচ্ছেন তো? তা হাত কয়টা গুনে দেব? এত কিছু বলার পরে এই কটা হাত একটু সবাই তুলুন, ভালো লাগবে আমাদের, আমাদের থেকেও বেশি রাধা রানীর ভালো লাগবে। সবাই হাত তুলুন, বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি। হাত তুলে সবাই জয় শ্রী রাধেশ্যাম।
রাধে রাধে।
মায়েরা উলুধ্বনি উলুধ্বনি। রাধে তেরি চরণোं की ধোল जो मिल जावे, सच कहते हो राधे मेरा जन्म सफल हो जावे। ঠিক আছে ঠিক আছে, বলি রাধা রানী কি। তুলুন হাত তুলুন। রাধে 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 রাধে, হাত বার করে রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। উলুধ্বনি হরি।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
বলি রাধা রানী কি কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নাম জপা করো। উলুধ্বনি।
কৃপা দৃষ্টি বর্ষায়া করো, রাধে রাধে নামে জপা করো।
কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নাম
সবাই করতালি দিয়ে।
রাধে হরি বল হরি বল। রাধে রাধে হরি বল। রাধে রাধে।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
ओ राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
बोली राधा रानी की। चरणों में शीश झुकाया करो, राधे राधे नाम जपा करो। राधे
चरणों में शीश झुकाया करो, राधे राधे नाम जपा करो।
चरणों में शीश झुकाया करो, राधे राधे नाम जपा करो।
हरि बोल हरि बोल राधे हरि बोल।
রাধে রাধে হরি বল রাধে হরি বল হরি বল।
আর भाली भाली सीधी साधी वो है सबसे प्यारी न्यारी।
भोली भाली सीधी साधी वो है सबसे प्यारी न्यारी।
ओ भोली भाली सीधी सादी वो है सबसे प्यारी प्यारी।
राधे
राधे
चरणों में शीश झुकाया करो, राधे राधे नाम जपा करो।
राधे
राधे
चरणों में शीश झुकाया करो, राधे राधे नाम जपा करो।
चरणों में शीश झुकाया करो, राधे राधे नाम जपा करो।
তাহলে এবারে শুধু করতালি দিলে হবে না, সবাই যেমন নাম করেছি তেমন আমার সঙ্গে সবাই রাধে রাধে বলবেন, বলবেন তো? সবাইকে বলতে হবে কিন্তু, জোরে জোরে বলুন। হ্যাঁ, আগে আমি বলছি, তারপর সবাই করতালি দেবেন আর রাধে রাধে বলবেন। সবাই বলুন রাধে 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 রাধে। বাহ, এইবার আমার দাদা ভাইরা ভালো বলেছে। হ্যাঁ, বলতে হবে তো, বলো মায়েরা বলো রাধে রাধে। হ্যাঁ, এই তো। আচ্ছা, আমার মায়েদের কমে যাচ্ছে কেন? পিছনে কোথায়? একটু জোরে বলো রাধে রাধে। হ্যাঁ, এই তো, বাহ, তবেই তো তার কাছে যাবে, পৌঁছাবে। বেশ সুন্দর। কই আবার বলো রাধে রাধে। কারা জোরে বললো? কারা কারা বললো? তোমরা খুব জোর দিয়ে বলছে আমরা। তাহলে নাকি কৃষ্ণের সখারা বলেছে না রাধারানী গোপী? কারা? রাধারানী গোপীরা? কই দেখি একবার শুনি দেখি, তাহলে তোমরা বলবে না, দেখি বলো রাধে রাধে। বাহ, কৃষ্ণ তো জিতে যাবে মনে হচ্ছে। কই আরেকবার রাধে রাধে। কি রাধারানীকে জিতাতে পারবে তো? হ্যাঁ, কই দেখি বলো দেখি। বলবেন না দাদা ভাই, কেউ বলবেন না, বলুন রাধে রাধে। হরি বল। আরেকবার রাধে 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 রাধে। কারা জিতলো? রাধারানী। জয় রাধে। তবে দেখো হরিনামের খেলায় আমরা মেতেছি, কত আনন্দ হচ্ছে। তাই বললেন আজ হরিনামের খেলায় যেই মাতে কেউ হারে না, সবাই যেতে। নিতাই হরি বল।
আজ কেউ হারেনি, সবাই জিতেছে, তাই একসঙ্গে বলো এইবার ঠিক একই জোরে একসাথে বলো, রাধে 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 রাধে, তালে তালে রাধে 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 রাধে, আগে পিছে ডাইনে বায়ে ডান গলি মে मान गली में निकुंज जगह में राधा कुंड में श्याम कुंड में तुम्हारी प्यारी हमारी प्यारी सबकी प्यारी।
রাধে রাধে, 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 রাধে রাধে,
प्रेम से बोलो, जोर से बोलो, सारे बोलो, जोर से बोलो, রাধে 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 আস্তে আস্তে।
রাধে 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 রাধে।
এইবার ভাববে মেয়েটা যে কোথা থেকে এসেছে এত জ্বালা, আমার কষ্ট হচ্ছে না তো? বাহ, আমার মায়েরা খুব ভালো, আমার বাবারাও ভালো, দাদা ভাইরাও ভালো, সবাই। দেখি তাহলে হাত তুলুন, দেখি সবাই তুলুন। হ্যাঁ দেখি এদিকে, জয় নিতাই, হাত হাত বার করো। যারা দাঁড়িয়ে আছেন, পিছনে বসে আছেন, একটু হাত দেখি। হ্যাঁ দুটি হাত, এই যে বাহু তুলো সবাই, তুলো তুলো হাত, সবাই একটু হাত তুলুন। জয় নিতাই, একটু হাত তুলুন, বার করুন হাতটা, ঠান্ডা নেই, বার করুন। সবাই দেখুন হরিনামে কি আনন্দ, ডুবলে জানা যায়। একটু ডুব দিয়ে দেখুন, সবকিছুর দরকার আছে, তাই না? সবাই আমার সঙ্গে বৃন্দাবনের ময়ূরী যেমন রাধা নাম করে, আজ আমরাও করবো সবাই আমার মতন করে। সবাই বলুন রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে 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 রাধে
উলুধ্বনি হরি
জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, জয় শ্রী রাধে শ্যাম।
জয় শ্রী রাধে।